কলা আম খেয়েছেন কখনো? চলেন আপনাদেরকে আজকে আমি কলা আমের সাথে পরিচয় করিয়ে দিব।
Flashback.
Hello everyone, welcome to my new vlog. হঠাৎ করে এই ভ্যানের উপর চোখ পড়ে গেল, আর ভ্যানের উপর রাখা ছিল এই সুন্দর আমগুলো। তো আমি দোকানদারকে জিজ্ঞেস করছিলাম যে এই আমগুলোর নাম কি। উনি বলছিলেন যে এই আমের নাম হচ্ছে বানানা ম্যাঙ্গো। এবং আমি এই কথাটা শুনে দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম কি নাম, উনি সেম ভাবেই বললেন বানানা ম্যাঙ্গো। তারপর আমার আর বুঝতে বাকি থাকলো না যে এটার নাম হচ্ছে কলা আম। তো যাই হোক, এরপর আমি আবার দেখছিলাম লটকন, লটকনও আমি খানিকটা কিনেছি। তো আমার প্ল্যান ছিল যে আপনাদের সাথে আমি লটকনের ভর্তা শেয়ার করব। তো শেয়ার করব করব চিন্তা করতে করতে আমার লটকন প্রায় শেষের পথে। আর এদিকে আমি ফ্রিজে আম রেখেছিলাম, আমার একেবারেই মনে ছিল না। তারপরে হঠাৎ করেই আজকে মনে পড়লো যে আমি তো আম এনেছিলাম, আমার তো খাওয়া দরকার। তারপরেই আমটা কেটে নিয়ে আমি খেতে বসলাম। তো আমি যেটা ভেবেছিলাম যে দেখতে সুন্দর আম, আসলে খেতে আসলে মজা হবে কিনা এটা নিয়ে আমার একটু কনফিউশন ছিল। তো আমাকে কিন্তু এই আমটা একেবারেই নিরাশ করেনি। স্বাদের কথা যদি বলতে চাই তাহলে বলবো এটা মিষ্টি, তবে খুব কড়া মিষ্টি না, একটু হালকা মিষ্টি, তবে বেশ মজা লাগে খেতে। আমার এই আমগুলো একেবারেই পাকা ছিল, সুতরাং আমার কাছে মজাই লেগেছে। কাঁচা অবস্থায় খেতে কেমন লাগবে এটা আমি টেস্ট না করে আসলে বলতে পারছি না। আমার সব থেকে দুটো প্রিয় ফল হচ্ছে তরমুজ এবং আম। এই দুটো ফল প্রতি সিজনে আমি যতগুলো খাই, সারা বছরেও আমি অন্যান্য ফল সেই পরিমাণ খাই না। নতুন নতুন খাবার এবং ফল ট্রাই করতে আমার খুবই ভালো লাগে। আর আমার কাছের একজন মানুষ একবার আমাকে বলেছিল যে তোমার এসব অদ্ভুত অদ্ভুত খাবারের প্রতি ইন্টারেস্ট কোথা থেকে আসে। এখন যেহেতু আমি নতুন করে ভ্লগিং স্টার্ট করেছি, সুতরাং আমার যে অদ্ভুত অদ্ভুত খাবার বা ফলের প্রতি ইন্টারেস্ট সেগুলো আমি একটু একটু করে মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করব। আম যদিও নতুন বা অদ্ভুত কোনো ফল না, তারপরেও আমি আপনাদের সাথে কেন শেয়ার করলাম, কারণটা হচ্ছে আমি বানানা ম্যাঙ্গো আমি জীবনের প্রথমবারের মতো ট্রাই করেছি। আমি জানি না এটার আরো কোনো নতুন নাম আছে কিনা, যদি আপনাদের এলাকায় এটাকে অন্য কোনো নামে ডাকা হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে রীতিমতো একটা ফ্রুট ভ্লগিং শেয়ার করে ফেললাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বাই।